নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে চর্চা করতে এসেছি। এতদিনে আপনারা শুনেছেন বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে সেটিং এর অভিযোগ। এবার আপনাদেরকে যদি বলি কংগ্রেস এবং বিজেপি একেবারে ডার্বি ম্যাচ, চিরাচরিত দুই প্রতিদ্বন্দ্বী দল, তারা যদি একটা বিষয়ে সমঝোতা এসেছে, রফা সূত্রে এসেছে। কেন বলছি এ কথা জানেন? কারণ দিল্লি নির্বাচনে আপনারা দেখেছেন আম আদমি পার্টিকে একযোগে আক্রমণ করেছে কংগ্রেস এবং বিজেপি। কংগ্রেস এবং বিজেপি আম আদমি পার্টি ইস্যুতে অন্তত এক ছাতার তালয় আসতে একেবারে তারা নারাজ নয়। কেন নারাজ নয়? কারণ তারা জানে যে এই আম আদমি পার্টি, এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের মতন দল, এরা কিন্তু সর্বভারতীয় স্তরের দলগুলোকে ক্ষতি করছে, আর তৃণমূল কংগ্রেসকে হারানোর ক্ষমতা নেই তাদের। সেই কারণেই কংগ্রেস ধীরে চলো নীতি নিচ্ছে। আর আম আদমি পার্টিকে তারা একেবারে জানতো যে আম আদমি পার্টিকে হারানো সম্ভব, আর ঠিক সেই কারণেই আম আদমি পার্টিকে ভাঙার খেলায় মেতেছে এখন কংগ্রেস এবং সহযোগিতা করছে বিজেপি। এমনটাই অন্তত দূর থেকে মনে হচ্ছে, এটাই অন্তত দিল্লিতে কান পাতলে শোনা যাচ্ছে। এবং সব থেকে বড় বিষয়, দিল্লির দুর্গ ভেঙে গেছে, কংগ্রেস নজর দিয়েছে একেবারে পশ্চিম প্রান্তে পাঞ্জাবের দিকে। দিল্লি দখল করেছে বিজেপি এবং পাঞ্জাবটা ছেড়ে দেওয়া হবে কংগ্রেসের জন্য। কেন ছেড়ে দেওয়া হবে? পাঞ্জাবে বিজেপির রাজনৈতিক জমিন শক্ত নয়, সেখানে কংগ্রেস অনেক বড় রাজনৈতিক দল, সেখানে আকালি শিরোমণি দল, তারা একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। ক্যাপ্টেন অমরিন্দর সিং সেখানে একেবারে নিষ্ক্রিয়। এখন আর কংগ্রেস, আম আদমি পার্টি আর বিজেপি ছাড়া তৃতীয় শক্তি ওখানে মাথা চাড়া দেওয়ার মতন জায়গায় নেই। এবং কংগ্রেস এখন ওটাকে পাখির চোখ করেছে পাঞ্জাব নির্বাচনটাকে। আগামী পাঞ্জাব নির্বাচনের আগে আম আদমি পার্টিকে তারা ভেঙে টুকরো টুকরো করে দিতে চায়। আর এটা আম আদমি পার্টির নেতাদের কানে পৌঁছেছে, আতিশি মার্লেনার কানে পৌঁছেছে, কানে পৌঁছেছে অরবিন্দ কেজরিওয়ালের। এবং ঠিক সেই কারণেই অরবিন্দ কেজরিওয়াল পাঞ্জাবের নেতৃত্বকে দিল্লিতে ডেকে পাঠিয়েছেন, বৈঠক করেছেন, আধ ঘন্টার মতো তাদের বৈঠক হয়েছে। আর এই বৈঠক থেকে কি বেরিয়ে এলো? আপাতত পাঞ্জাবের নেতৃত্ব বলছে যে না, আমরা অন্য কোনো দলে যাচ্ছি না, আমরা এখানেই থাকছি। কিন্তু কুড়ি বাইশ জনের মতন নেতা কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখা শুরু করে দিয়েছেন এবং এটা আম আদমি পার্টির নেতৃত্বরাও ভালো মতোই জানে। দিল্লি বিজেপির জন্য, কংগ্রেসের জন্য পাঞ্জাব। প্রেক্ষাপট একেবারে রেডি। কেন রেডি করা হচ্ছে? সেখানে বিজেপির সংগঠন একেবারেই দুর্বল। পশ্চিমবঙ্গে যতটা বিজেপির সংগঠন শক্ত, ততটাও সংগঠন নয়। ঠিক সেই কারণে তিনটেই সিট পেয়েছিল বিজেপি, ওখানে ক্ষমতায় আসবে তার জন্য একেবারে ঝাঁপিয়ে পড়েছিল শেষ নির্বাচনে বছর দেড়েক আগে, কিন্তু শেষ পর্যন্ত তিনটে সিট। ওখানে অনেক বড় পাওয়ার হচ্ছে কংগ্রেস। কংগ্রেস সেখানে কুড়িটার উপরে সিট পেয়েছে। আর সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আম আদমি পার্টি, এবং গোটাটা পার্টিটাই হচ্ছে ভগবন্ত মান কেন্দ্রিক।
ভগবন্ত মানকে মাথা করে, ভগবন্ত মানকে চোখের সামনে রেখে, ভগবন্ত মানকে পাগড়ি বানিয়ে, তাজ বানিয়ে সেখানে নির্বাচন চলছে। পাগড়ির সেন্টিমেন্টে কেউ যদি দুঃখিত হন, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, দয়া করে এটাকে ইস্যু করবেন না, শুধুমাত্র বোঝাবার জন্য আমি বললাম। তবে ভগবন্ত মানকে সামনে রেখেই গোটা বিষয়টা কিন্তু এক্সিকিউট হচ্ছে। আর ভগবন্ত মান যদি পাল্টি মেরে দেন তাহলে আম আদমি পার্টি ওখানে একেবারে ক্রস হয়ে যাবে, একেবারে খতম। আর সেই চেষ্টাটাই ওখানে করছে কংগ্রেস, আর বিজেপি এটা জেনেও সেখানে কিন্তু চুপ থাকবে। বিজেপি কংগ্রেস দুটো দলেরই একটাই লক্ষ্য, ছোট ছোট দলকে শেষ করে দাও, দুটোই প্লেয়ার থাকবে। আমেরিকায় যেরকম ডেমোক্রেটিক রিপাবলিকান, ইংল্যান্ডে যেরকম লেবার আর কনজারভেটিভ পার্টি, ঠিক ভারতবর্ষেও আগে যেরকম কংগ্রেস আর বিজেপি ছিল, জনসংঘ বা বিজেপি ছিল, ঠিক সেরকমই এখনো তারা চাইছে, দুটো পার্টি চাইছে যে না আমরাই খেলবো। কংগ্রেস একেবারে মাথা খারাপ হয়ে গেছে এই গোষ্ঠীবাড়ির রাজনীতি করতে গিয়ে, কংগ্রেসকে এই এতগুলো বৈশাখী কাঁধের তলায় দিতে গিয়ে, এত সহযোগী দল করতে গিয়ে কংগ্রেস আর ক্ষমতায় ফিরতে পারবে না। কংগ্রেসকে যদি জিততে হয় তাহলে কংগ্রেসকে একার দমে লড়তে হবে, একার দমে লড়েই তারা বিজেপিকে হারাতে পারবে। এতগুলো দলের জগা খিচুড়ি যদি একটা অ্যালায়েন্স হয় ওই ইন্ডি জোট, তাহলে ইন্ডি জোটের প্রত্যেকবার পিন্ডি চটকে যাবে। আর এর জন্যই কিন্তু বিজেপি বারংবার ক্ষমতায় আসছে। বিজেপিও খুব ভালো করে জানে, কংগ্রেসও এটা খুব ভালো করে জানে। আর ঠিক সেই কারণেই টুকটুক করে খেলাটা এগিয়ে নিয়ে যাচ্ছে কংগ্রেস। সাউথেও তারা ক্ষমতা বাড়াবার চেষ্টায় সচেষ্ট রয়েছে এবং ওয়েস্টেও তারা ক্ষমতা বাড়াবার সচেষ্ট রয়েছে। আর এখন তাদের পাখির চোখ পাঞ্জাব নির্বাচন। দিল্লি হচ্ছে আম আদমি পার্টির পাওয়ার সেন্টার, এখান থেকেই তাদের রাজনৈতিক ক্ষমতা, রাজনৈতিক শক্তির উৎস ছিল। ছোট পার্টি, দুটোই ছোট রাজ্য, কিন্তু তা সত্ত্বেও বলতেই হয় দিল্লিতেই যে ছিল তাদের ক্ষমতার এপিসেন্টার। কেজরিওয়াল তিনি দলের সুপ্রিমো, তিনিই নেই, তিনিই হেরে বসে আছেন, তাহলে অন্যান্য জায়গায় দলের কি অবস্থা হবে? পশ্চিমবঙ্গের কথাই ভেবে দেখুন না আপনারা। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ক্ষমতায়, পনেরো বছর তিনি ক্ষমতা হতে যায়, তার চোদ্দ বছরের কাছাকাছি হয়ে গেছে, পনেরো বছর তিনি টার্ম কমপ্লিট করবেন, ক্ষমতার হ্যাট্রিক করেছেন। সেই কারণে মাঝে মধ্যে তিনি চেষ্টা করেছেন কখনো মণিপুর, কখনো গোয়া, কখনো অন্যান্য জায়গায় ক্ষমতা বিস্তার করতে। এক আধটা সাংসদ এদিক ওদিক পেয়েও গেছেন। এক আধটা রাজ্যে উত্তর পূর্বে সেখানে বিরোধী দল হিসেবে তিনি আত্মপ্রকাশ করেছিলেন। কিন্তু পশ্চিমবঙ্গেই যদি তৃণমূল কংগ্রেস না থাকে তাহলে এই গোয়া, মেঘালয়, মিজোরাম কিংবা অন্য জায়গায় তৃণমূল কংগ্রেসের কি অস্তিত্ব থাকবে? এখনো নেই। সর্বভারতীয় দল এখন আঞ্চলিক সর্বভারতীয়তে পরিণত হয়েছে। নামে সর্বভারতীয় আছে, কিন্তু গোটাটাই আঞ্চলিক দল। পশ্চিমবঙ্গের বাইরে কোথাও তেমন অস্তিত্ব নেই এবং কোথাও কর্মসূচি হয় বলে জানিও না। ভোট আসলে মাঝে মধ্যে কাকু করতে কেউ কেউ চলে যান, কোথাও কাকু, কোথাও কুকু, এসব হয়, সেসব আমরা শুনেছি। কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে তো এই দলের কোনো ক্ষমতা নেই, এটা তো সত্যি। আর আম আদমি পার্টির ক্ষেত্রেও এটা আরেকটা সত্যি হতে যাচ্ছে যে দিল্লিতেই তাদের ক্ষমতা একেবারে ধ্বংস হয়ে গেছে, তাহলে অন্য জায়গায় তারা আর কি করে ক্ষমতায় থাকবে?
সেটা পরিষ্কার। আর আম আদমি পার্টির আরো খারাপ অবস্থা হবে সে এমন ইঙ্গিত দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি বলে দিয়েছেন বিধানসভার প্রথম অধিবেশনেই ক্যাগের রিপোর্ট আনা হবে এবং ফাইল যেন এদিক ওদিক না হয়, ফাইল যেন ডিস্ট্রয় না হয়, ফাইল যারা ডিস্ট্রয় করবে তাদেরকে হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয়েছে। আর বিউরোক্রেসি আপনারা জানেন, যখন যে সরকারে থাকে তাদের একেবারে জি হুজুর করে চলে। এই জি হুজুরের জায়গায় এখন যেহেতু বিজেপি রয়েছে, আর ফাইল ডিস্ট্রয় হওয়ার সম্ভাবনা কম হলে সেটা ব্যুরোক্রেসির ব্যাপার। কিন্তু অন্তত আগামী দিনে আম আদমি পার্টিকে কোনো ছাড় দেওয়া হবে না, বিজেপি সেই ইঙ্গিত দিয়েছে। অর্থাৎ বিজেপির তরফ থেকেও সেই ইঙ্গিতটা রয়েছে যে কোনো ছাড় দেওয়া হবে না, বিজেপিও ছাড় দেবে না, কংগ্রেসও ছাড় দেবে না। বিজেপি দেবে শাসকের ভূমিকায়, কংগ্রেস দেবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর ভূমিকায়। কেউ ছাড় দেবে না আম আদমি পার্টিকে। আর আম আদমি পার্টিকে আজ না কাল হোক শেষ হতেই হবে, শেষ হতে হবে, কারণ কংগ্রেস এবং বিজেপি উভয়ের পিছনে লেগে গেছে। আর ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না একটাই উদ্দেশ্যে, সামনেই পাঞ্জাবের নির্বাচন। পাঞ্জাবের নির্বাচন হচ্ছে পাখির চোখ, কংগ্রেসের অস্তিত্বের লড়াই। কংগ্রেস এখন যদি নিজেকে না তুলে ধরতে পারে, পনেরো বছর হতে যায় ক্ষমতার বাইরে, প্রধানমন্ত্রী হ্যাট্রিক করেছেন, ভাবতে পারেন, দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ, তিন তিনবার পনেরো বছর থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই পনেরো বছরেও যদি ক্ষমতায় ফিরে আসতে পারেনি, ধীরে ধীরে কংগ্রেস কিন্তু ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হবে। এবার নব্বইয়ের ঘরে ঢুকেই কংগ্রেস ভেবেছিল আমরা জিতে গেছি, পরে তাদের ঘুম ভেঙেছে, তাদের ওই দিবা স্বপ্ন ভেঙে যখন খান খান তারা বুঝতে পেরেছে সংগঠন এবার শক্ত করতে হবে, নালে কিন্তু অবস্থা খারাপ। তার জন্য দিল্লি দিয়ে তারা শুরু করেছিল। দিল্লিটা তাদের কাছে একটা অ্যাসিড টেস্ট ছিল যে করে দেখি কেমন হয়, জিততে না পারুক আম আদমি পার্টিকে হারিয়ে দিয়েছে। এটা একটা তাদের দূরদর্শী হিসেবে, দূরদর্শী মানে দূরের যদি আমরা দেখি দূরের হিসেবে, তাহলে অদূর ভবিষ্যতে কংগ্রেসের এতে লাভ হবে। কংগ্রেসের কি লাভ? এই ছোট ছোট আঞ্চলিক পার্টিগুলো যদি না থাকে তাহলে ভোট ডিভিশন কার মধ্যে হবে? কংগ্রেস আর বিজেপি। এই অঙ্কেই খেলছে বিজেপি এবং কংগ্রেসও। তার কারণ হচ্ছে এই আমরা দুজনের বাইরে যদি কেউ না থাকে আমাদের মধ্যে ভোট ভাগাভাগি হবে, নয় তুমি নয় আমি, একদিন তুমি থাকবে একদিন আমি থাকবো। আর এই ছোট ছোট যতগুলো আঞ্চলিক দল আছে এরা দুটোরই ক্ষতি হচ্ছিল। কংগ্রেসের তো সব থেকে বেশি, বিজেপি তো এখন মজায় আছে। বিজেপির যে ন্যারেটিভ, হিন্দুত্বের ন্যারেটিভ, উন্নয়নের ন্যারেটিভ, বিজেপির ন্যারেটিভ ব্যাপক চলছে, কিন্তু সব দিন চলবে এমনটা নয়। আর কংগ্রেসের তো দেখতেই পাচ্ছেন তাদের চলছেই না। তাই তারা ভাবছে আপাতত ক্ষতি হচ্ছে হোক, কিন্তু অদূর ভবিষ্যতে যাতে ক্ষতিটা না হয় তার জন্য আজ থেকে মাটি চাষ করা শুরু করো, যাতে পরে আমরা ফল খেতে পারি, চাষের ফসল ঘরে তুলতে পারি। আর ঠিক সেই কারণেই এই কাজটা করছে কংগ্রেস। অনেকেই বলছেন বিজেপিকে জিতিয়ে দিয়ে কংগ্রেসের কি লাভ হলো? আপনাদের বলেছিলাম না একটা ইস্যুতে বিজেপি এবং কংগ্রেস কাছাকাছি আসছে। রাজনীতিতে প্রত্যক্ষ জিতের থেকে বেশি পরোক্ষ জিতটাও জরুরি হয়ে ওঠে। পরোক্ষ জিত কেমন? ঠিক আছে, পরোক্ষ জিত এটাই, শত্রু শত্রু মিত্র। বিজেপিরও শত্রু আম আদমি পার্টি, কংগ্রেসেরও শত্রু আম আদমি পার্টি। শত্রু শত্রু মিত্র, দুজন দুটো শত্রু একসঙ্গে এসেছে, লাথি মেরে দিয়েছে, দুজনে শত্রুতা আছে ঠিক আছে, কিন্তু একটা পথের কাঁটাকে সরিয়ে দিয়েছে। এই পথের কাঁটা সরালে কি হবে? এতক্ষণ সে যেটা বললাম সেটাই হবে, অদূর ভবিষ্যতে লাভ হবে। সেটা বুঝতে পেরেই আজকে ওই ইন্ডি জোট ফোট চলছে না, ইন্ডি জোটকে হাঁটিয়ে দিয়ে একেবারে এখন সরাসরি নিজের ক্ষমতায় লড়তে চাইছে কংগ্রেস। এ বিষয়ে আপনাদের কি মতামত আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি বেল আইকন প্রেস করে দেবেন। আপনারাই আমাদের শক্তি। দেখা হবে ফের আগামীকাল। ভালো থাকবেন।